আসসালামু আলাইকুম। এখন শৈশবের দিনগুলাকে খুব বেশি মিস করি। মনে হয় আগের বয়সটায় যদি যেতে পারতাম, তাহলে কতই না ভালো হতো। যে বয়সটার মধ্যে কোনো টেনশন ছিল না, সংসারের কোনো চাপ ছিল না, সেই সময়টাকে শুধু আমি নয়, সবাই মিস করে। আল্লাহ তাআলার আজব লীলা খেলা। দিন দিন বয়স বাড়ে না, দিন দিন বয়স কমে। একটা একটা করে বছর বাড়ছে মানে তো কমছে বয়স। দুই দিনের দুনিয়া, এই তো মনে হচ্ছে সেদিন ছোট ছিলাম, আজ এখন অনেক দায়িত্ব বাড়ছে। সারাক্ষণ চাপ সৃষ্টি হয় মাথার মধ্যে, সারাক্ষণই ফ্যামিলির জন্য টেনশন হয়। মনে হয় সেই অবুঝ সময়টার মধ্যে যদি ফিরে যেতে পারতাম, তাহলে কোনো টেনশন থাকতো না, স্বস্তি বোধ করতাম। আল্লাহ তাআলা মানুষ তৈরি করছেন পরীক্ষার জন্য, আর এটাই সবসময় ভাবি। কিছু অল্প সময়ের মধ্যে কি থেকে কি হয়ে গেল, জীবনটা পুরো ঝড়ের মতো এলোমেলো হয়ে গেছে। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা সব কিছু ঠিক করবেন। আমার কাছে মনে হয় ছোট বয়সটাই একজন মানুষের কাছে অনেক ভালো মনে হয়, আবার সবার কাছে না, কারণ কিছু অংশক মানুষের ছোটবেলায় খুব কষ্ট থাকে, অনেক কষ্ট করেই বড় হয়। অনেকের আবার বাবা মা থাকে না, কেউ পাশে থাকে না, রাস্তায় এমনকি নানান জায়গায় থাকতে হয়। আর এরা তো খুব কষ্ট করে জীবনযাপন করে। তো এমন মানুষ ওরা সব সময় বলবে ছোটবেলা থেকে বড় হওয়ার মধ্যেই ভালো, কারণ সে ছোটবেলা থেকেই অনেক খুব বেশি কষ্ট পায়। এটাই আল্লাহ তাআলা যে যেরকমটা, যে যতটুকু ধৈর্য ধারণ ক্ষমতা করতে পারে, তাকে আল্লাহ তাআলা ঠিক ততটুকুই কষ্ট দেন। আল্লাহ তাআলা সবসময় মানুষকে পরীক্ষা করেন, ধৈর্যের ক্ষমতার পরীক্ষা দেন, কতটুকু মানুষ নিতে পারে সেইটুকুই কষ্ট দেন। দুঃখ কষ্ট মিলিয়েই মানুষের জীবন। প্রথমবারে কষ্ট করলে দ্বিতীয়ত সুখ আসে, কারণ সে কষ্ট পাইতে পাইতে শিখে যায় কিভাবে চলতে হয়। আল্লাহ তাআলা সবসময় মানুষের পাশে থাকেন। আমরা সবাই তো মানুষ, আমাদের মধ্যেই অনেক পার্থক্য রয়েছে। সবাই আমরা একরকম নয়, এক একজন এক এক রকম, ভিন্ন ভিন্ন ধরনের। কারো আচরণ ভালো, কারো আচরণ খারাপ, কেউ বদমেজাজি, আবার কেউ শান্ত স্বভাবের। সবাই তো আল্লাহ তাআলার সৃষ্টি, পাপ পূর্ণ তো মানুষ দ্বারায়। তাই যতক্ষণ পর্যন্ত নিঃশ্বাস আছে ভালো কিছু করা উচিত, কারণ এই পৃথিবীতে আমরা কেউ থাকবো না, শুধু কিছুদিনের জন্য স্মৃতি রয়ে যাবে। মানুষ মরে যায়, রেখে যায় তার আমল, স্বভাব, চরিত্র। ভালো মানুষ হইলে মানুষ মারা যাওয়ার পরেও তার মন্তব্য করে, খারাপ হইলেও করে। তাই মানুষের সাথে ভালো আচরণ করা উচিত, নিজেকে শান্ত স্বভাবের রাখা উচিত, মানুষের মনে কষ্ট দেওয়া উচিত না। একজন মানুষ যদি খুশি থাকে তাহলে আল্লাহ তাআলাও খুশি হন। সবাইকে আল্লাহ তাআলা সুস্থতা।